নমস্কার। ধারাবাহিক কয়েকটি পর্বে আমরা পরিচিত হচ্ছি বিশেষ কয়েকটি উদ্ভিদের সাথে, যারা প্রতিনিয়ত আমাদের চারপাশেই আছে, তবে জনস্বাস্থ্য ও পরিবেশের পক্ষে তারা মারাত্মক ক্ষতিকর। বাড়ির আনাচে কানাচে, ঝোপে ঝাড়ে, মাঠে, পুকুর পাড়ে, রাস্তার পাশে আমরা প্রতিনিয়ত এদের দেখি। আমরা দেখি কিন্তু জানি না এরা আমাদের পক্ষে কতটা ভয়ানক। আসুন আজকের প্রতিবেদনে আমরা পরিচিত হই মারাত্মক বিষাক্ত উদ্ভিদ পার্থেনিয়ামের সাথে।
পার্থেনিয়াম ভারতীয় উদ্ভিদ নয়, এর আদি নিবাস উত্তর ও দক্ষিণ আমেরিকা, মেক্সিকো, ওয়েস্ট ইন্ডিজ। কথিত আছে উনিশ শতকের মাঝামাঝি সময়ে আমেরিকা থেকে ভারতে গম সরবরাহ করা হতো। ওই গমের সাথেই পার্থেনিয়াম বীজ ভারতে চলে আসে। উনিশশো পঞ্চান্ন ছাপ্পান্ন সালে মহারাষ্ট্রের পুনেতে অধ্যাপক পরাঞ্জপে প্রথম এই উদ্ভিদের দেখা পান। উনিশশো পঁচাত্তর সালে পশ্চিমবঙ্গে প্রথম এর দেখা মেলে ডানকুনিতে। ভারতের একমাত্র রাজস্থান বাদে বাকি সর্বত্রই এই গাছের দেখা পাওয়া যায়। পার্থেনিয়ামের স্থানীয় নাম কংগ্রেস ঘাস, গাজর ঘাস, চেতক চাঁদনী, হোয়াইট টপ, স্টারউড প্রভৃতি। কথিত আছে কেন্দ্রে কংগ্রেস সরকারের আমলে এই উদ্ভিদ ভারতে আসে, তাই এর এমন নাম। আবার শোনা যায় আমেরিকান কংগ্রেসের পক্ষ থেকে পাঠানো গমের বীজের সাথে এদেশে আসার কারণে এর এমন নামকরণ। এটি সূর্যমুখী উপজাতির এক প্রকারের গুল্ম জাতীয় আগাছা। গ্রিক শব্দ parthenos থেকে ইংরেজি শব্দ পার্থেনিয়ামের আবির্ভাব, যার অর্থ কুমারী। আগাছাটির মোট ষোলোটি প্রজাতি আছে। আমাদের দেশে যে প্রজাতি দেখা যায় তার বৈজ্ঞানিক নাম parthenium hysterophorus. দুর্ভাগ্যজনকভাবে ষোলোটি প্রজাতির মধ্যে এটিই সবচেয়ে বিষাক্ত ও ক্ষতিকর। এর ফুলের রেণুতে পার্থেনিন নামক বিষাক্ত পদার্থ থাকে, হতে পারে এজন্যই এর এমন নামকরণ। এছাড়াও এতে থাকে ক্যাফেইক অ্যাসিড, পিঅ্যানাসিক অ্যাসিড প্রভৃতি বিষাক্ত রাসায়নিক। এগুলি চামড়ায় বা ক্ষতস্থানে লাগলে প্রথমে চুলকায়, পরে লাল হয়, পরে এ থেকে দাঁত, একজিমা, স্কিন অ্যালার্জি প্রভৃতি চর্মরোগ হতে পারে। ফুলের রেণু বা বীজ নাকে প্রবেশ করলে হাঁপানি, শ্বাসকষ্ট, জ্বর, মাথা ব্যথা ইত্যাদি হতে পারে। গরু, ছাগল, ভেড়া ইত্যাদি গবাদি পশু এর পাতা খেলে অন্ত্রে ঘা হতে পারে, এমনকি তাদের মুখে, খাদ্যনালীতে বা যকৃতে পচন পর্যন্ত হতে পারে, হতে পারে অবশ্যম্ভাবী মৃত্যু। ওই সকল পশুর দুধ বিস্বাদ বা তেতো হয়ে যেতে পারে। ওই দুধ খাওয়া অত্যন্ত বিপজ্জনক। এর বীজ মাটিতে মিশলে মাটিতে নাইট্রোজেন সৃষ্টিকারী ব্যাকটেরিয়া মারা যায়, ফলে মাটির নাইট্রোজেন কমে যায়। এর ফলে ধান, সর্ষে, বেগুন, টমেটো, লঙ্কা সহ বিভিন্ন প্রকার ফসল ও সবজির উৎপাদন কমে যায়। যাদের অ্যালার্জি আছে তাদের চামড়ায় এর রস লাগলে সেখানে ক্যান্সার হতে পারে। ফলে আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সাধারণ ঝোপের মতো দেখতে আপাত নিরীহ এই আগাছা কি মারাত্মক ভয়াবহ তা সহজেই অনুমান করা যায়।
তাই যত দ্রুত একে দমন করে ধ্বংস করা যায় ততই মঙ্গল। সাধারণ আগাছানাশক রাসায়নিক অথবা কেরোসিন তেল স্প্রে করে একে নষ্ট করা যায়। তবে সবচেয়ে সহজ পদ্ধতি এক লিটার জলে একশো পঞ্চাশ গ্রাম সাধারণ খাদ্য লবণ মিশিয়ে স্প্রে করলেও এই আগাছা ধ্বংস হয়। সবশেষে আগুন দিয়ে একে পুড়িয়ে ফেললে এটি বীজসহ সম্পূর্ণ ধ্বংস হবে। তবে যাই করা হোক, সব রকমের সতর্কতা নিয়েই করা দরকার। যেমন ফুল হাতা জামা ও ফুল প্যান্ট পরা, পা ঢাকা জুতো পরা, হাতে পলিথিন প্যাকেট জড়ানো বা গ্লাভস পরা, মুখ ঢাকা বা মাস্ক পরা ইত্যাদি। সতর্ক থাকতে হবে, শরীর যাতে কোনোভাবেই এর সংস্পর্শে না আসে। তেমন হলে সাথে সাথে সাবান দিয়ে ওই স্থান ধুয়ে ফেলা উচিত। তবে বর্তমানে আরও একটি চমৎকার পদ্ধতি আবিষ্কার হয়েছে। আধুনিক কৃষিতে বন্ধু পোকা বলে পরিচিতদের মধ্যে যারা পার্থেনিয়ামের পাতা ও রস খেয়ে বেঁচে থাকে, তাদের পার্থেনিয়ামের ঝোপে ছেড়ে দেওয়া হয়। তারাই এই আগাছা খেয়ে ধ্বংস করে দেয়। এই আগাছাটি দুর্বার গতিতে বংশ বিস্তার করছে। একটি গাছ থেকে দুই থেকে চার হাজার গাছ জন্মানো কিছুমাত্র বিচিত্র নয়। বর্তমানে ভারতের পঞ্চাশ থেকে ষাট লক্ষ হেক্টর জমি parthenium দখল করে নিয়েছে। পৃথিবীতে parthenium বিস্তারে ভারতের স্থান প্রথম। তাই এখনই একে দমন ও ধ্বংস করতে না পারলে আগামীতে লুকানোর বা পালানোর পথ থাকবে না। পশু পাখি, মানুষ সহ ফসল ও অন্যান্য উদ্ভিদ সবকিছুই তীব্র বিপদের সামনে পড়তে চলেছে। চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, স্থানীয় পঞ্চায়েত, পুরসভা ও প্রশাসন সকল নাগরিককে সচেতন, সতর্ক ও সক্রিয় হতে হবে। এখনই নির্মূল হোক parthenium, সুস্থ ও নিরাপদ হোক প্রাণী, উদ্ভিদ ও মানুষ।